আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম কাজী ফার্নিচার 2। আমি আপনাদের সাথে রয়েছে মাওলানা রাইসুল ইসলাম। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি সেগুলো হচ্ছে খুবই আকর্ষণীয় এবং নতুন ধরনের একটি আইটেম, যেটা আপনি সিঙ্গাপুর থেকে রাকিব ভাই অর্ডার করেছেন। ডিজাইন আমার না, মডেলও আমার না, দোনোটাই উনি চয়েস করে দিয়েছেন, অন্য জায়গার থেকে কালেক্ট করে দিয়েছেন, আমি শুধু তৈরি করে দিয়েছি। আমি আমার মতো করে তৈরি করেছি। আমি ডিজাইনের মধ্যে কিছু পরিবর্তন পরিবর্ধন করেছি এবং কাঠটা খাটটা কি সুন্দর হয় বা কি হয়, কিভাবে কি করলে ভালো হয় সেটা আমি আমার মতো করে করেছি, যাতে 2021 উপলক্ষে যাতে মানুষ এই প্রোডাক্টটাকে নতুন আকারে দেখতে পায়, নতুনভাবে চয়েস করে। তো আজকে মেইন আকর্ষণ হচ্ছে আমাদের খাট, যেটা খুবই একটি একদমই নতুন মডেলের আপনার খাট। এই খাটটার এখনও আমরা নাম নির্ধারিত করি নাই যে কী নাম দিলে এটার সাথে মানানসই হয়। তার গোলাপের সমাহার আছে, প্রায় আপনার সূর্যমুখীরও একটা সমাহার আছে। তো এখনও ওইভাবে নামটা নির্ধারিত করি নাই। তো আপনার এই ধরনের চমৎকার একটি আকর্ষণীয় খাট আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা কি দিয়ে তৈরি করলাম এবং রাকিব ভাই কতদিন আগে অর্ডার দিয়েছেন সে নিয়ে কথা বলবো এবং সাথে পারিপার্শ্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আজকে আপনাদের যে কাঠের মান, কোয়ালিটি এইগুলো আপনারা দেখবেন যে কাঠটা কিন্তু যশোরে সেগুনে আপনার কদাচিৎ একেবারে অনেক খুব কম সময়ে এমন ফাইবার আসে, এটা আপনার না আসার মতো যে যশোর সেগুন সারি হয় কিন্তু ফাইবার উঠে না। এটা হচ্ছে যশোর সেগুনের একটা জন্মগত আপনি বৈশিষ্ট্য বলতে পারেন, যে জন্মগত যে চিটাগাং সেগুনের আপনার 10টা গাছ কাটাইলে দেখা যায় 10টার মধ্যে যে ভালো মানের গাছ কাটাইতে পারেন আপনি, তাই 10টা গাছের মধ্যে থেকে ফাইবার আসে। কিন্তু যশোরের সেগুন ফাইবার বের করে আনা বা ফাইবারওয়ালা কাঠ পাওয়া এটা হচ্ছে আপনার খুবই টাফ এবং যে নিবে তার জন্য ভাগ্যের বিষয়। তো এই খাটটি আমি তৈরি করেছি যশোরের সেগুন দিয়ে রাকিব ভাইয়ের জন্য। এটা হচ্ছে চিটাগাং সেগুন। এই খাটের হাইটটাও প্রায় আপনার 6 ফিট উচ্চতা। আমি আপনাদেরকে একটু মেপে মেপে দেখাই দিব এটা কয় ইঞ্চি দিয়ে দেওয়া আছে। আপনার 3 ইঞ্চি ঘাড়ি, 3 ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা। অরিজিনাল উনি যে খাটটা আমাদেরকে ছবি দিয়েছিলেন সেই খাটটা আপনার এত হাইট ছিল না। আমি কিন্তু খাটটার হাইট, আপনার হাইট উচ্চতা সব বাড়িয়ে দিয়েছি। আপনি মেন পাখার যে হাইট ধরেন মাঝখান থেকে, তাহলে আপনার 30 ইঞ্চি। আর আমি যে ফ্লোর, যেহেতু এখানে পায়া আছে, ওই পায়া হিসাব করে যে আমি ফ্লোর থেকে যদি ধরি তাহলে আপনার উচ্চতা হয় 33 ইঞ্চি। আর আপনি পুরো খাটটা যদি আমরা উচ্চতা মাপ দেই তাহলে প্রায় আপনার 6 ফিটের কাছাকাছি, আপনার 6 বরং 72 ইঞ্চিতে 6 ফিট হয়, আপনার এখানে হচ্ছে 69 ইঞ্চি, মানে আপনার 3 ইঞ্চি শর্ট আছে 6 ফিটের থেকে আপনার 3 ইঞ্চি কম। তো একটি খাট 6 ফিটের কাছাকাছি উচ্চতা, 6 ফিটের মধ্যে গোলাপের সমাহার করে নিয়ে আসা একটা রিজনেবল প্রাইসের মধ্যে, এটা হচ্ছে খুবই একটা চ্যালেঞ্জিং একটা বিষয়। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি আমরা সবসময় চ্যালেঞ্জ নিয়ে এবং প্রতিকূলতা নিয়ে সবসময় কাজ করে থাকি যে বেটার কোয়ালিটি দিয়ে। সবসময় আমরা বলে থাকি আমাদের যে কয়েকটা শোরুম আছে, কাজী ফার্নিচার বলেন, kazi home decor বলেন, কিছু কথা না বললেই না, এগুলো বলতে কাস্টমার আমাদেরকে বাধ্য করে যে কিছু মানুষের কমেন্ট, কিছু মানুষের উল্টাপাল্টা কমেন্ট। যেমন কিছুদিন ধরে আবুল কালাম নামে এক লোক উল্টাপাল্টা কমেন্ট করতেছে, অথচ উনি সম্ভবত আমাদের থেকে কখনো ফার্নিচার নেনও নাই, আবার ফার্নিচার শোরুমেও কিন্তু উনি আসেন নাই, কিন্তু উনি ওনার মন থেকে মন গড়া কিছু কথা বলতেছেন।
তার কারণে আমরা বলি যে কাজী ফার্নিচারে যারা বিজনেস করতেছে, যা আমরা যারা ব্যবসা করি, আমাদের কিন্তু এই ব্যবসা দিয়ে আল্লাহর রহমতে যে চলতে হবে, বা আপনাদের প্রবাস যে যারা অর্ডার দেন তাদের টাকা দিয়ে বা তাদের সাথে আমরা কিছু একটা করবো, এই ধরনের মন মানসিকতা বা এই ধরনের কোনো কিছু নেই। আমরা অনলাইন ভিডিও করি, এটা হচ্ছে শুধু আপনি প্রচার প্রসারের জন্য, কারণ আমাদের এখানে নিজস্ব শোরুম। যারা কমসে কম আল্লাহর ওয়াস্তে কমেন্ট করার আগে যাচাই বাছাই না করে আপনারা একটা কথাও বলবেন না, সরাসরি শোরুমে আসবেন, যাচাই করবেন প্রত্যেকের কাস্টমারের মাল আমরা কি দিয়ে তৈরি করি, কেমন কাঠ দিয়ে তৈরি করি, পার পার্সন দেখবেন। এখানে আমাদের 4 ভাইয়ের মিলায় না হলে 8 থেকে 9টা শোরুম। আমরা এলাকায় দীর্ঘ আজকে 11 বছর হয়ে গেছে এখানে বিজনেস করি, একই জায়গায় 11টা শোরুম চালানো। শুধু কি আমরা কি শুধু প্রবাসের কাছে মাল বেচি? আমাদের এলাকায় ফার্নিচার বেচি না, আশেপাশে মানুষের কাছে ফার্নিচার বেচি না? বুঝতে পারছেন? কিছু কথা আমাদের বলতে হয় খুবই কষ্টদায়ক নিয়ে, কষ্ট নিয়েই আসলে বলি কথাগুলো। মানুষে এমন কিছু কাজ করে যে যেগুলা কখনো আমরা চিন্তা করি নাই বা আমরা কখনো এটা চিন্তা মাথায় আসে নাই, এই ধরনের অভিযোগ আমাদের নামে করা হয়। তো এত ভালো করা, এই যে আপনারা দেখতেছেন কিছু জিনিসের চোখ মানুষ কিছু বুঝে না বুঝুক, কমসে কম মালের ফিনিশিং, কাঠের কালার, কাঠের শাড়ি, এটা কিন্তু আপনি দেখলে মোটামুটি অনুধাবন করার মতোই একটা বিষয় যে কি কাঠ দিলাম না দিলাম। আপনি তো ভালো মন্দ মানুষ চোখের দেখায় ভালো মন্দ বুঝে, বাকি কাঠ চিনেন বা না চিনেন, কাঠের মান ফিনিশিং এগুলো তো চোখের দেখায় একটা ভালো মন্দ বোঝা যায়। তো এই ওয়ার্ড্রপটা আপনি দেখেন, এই ওয়ার্ড্রপের কাঠগুলো আছে আপনার পাকা 7 সুতা, অর্থাৎ আপনি 1 ইঞ্চি বলি আমরা, দেখেন এই দেখেন 1 ইঞ্চি আমরা চিরাই 1 সুতা। আপনি যখন রান্না করি মেশিনে তখন আমাদের 1 সুতা কমে। ভিতরে কাঠ গামারি, ভিতরে শুদ্ধ আমরা রং করে দেই, পিছনে আমরা 2 সুতা আপনার গর্জনের আপনার প্লাইবোর্ড দেই, এবং ডোয়ারের নিচে হচ্ছে আপনার 2 সুতা গর্জনের প্লাইবোর্ড। জানেন বার্নিশ করলে একটু টাইট হয়ে যায়। আপনার এখানে দেখা যায়, দেখেন এখানে ডোয়ারগুলো পাকা মোটা, আপনার 1 ইঞ্চি মোটা দেওয়া আছে। তো চেষ্টা করি কখনো কাস্টমারে কম দেওয়ার জন্য না, আমাদের কি হলো না হলো, যদি আমাদের এইখানে এই ব্যবসা দিয়ে লাভ হওয়ার ইচ্ছা বা আমার ভবিষ্যৎ এই চিন্তা ভাবনা এই ধরনের কিছু থাকতো, তাহলে সব কিছুতে আমরা ইয়ে করতাম, কম টম কাস্টমার যা চাইছে তার থেকে কম। আমরা সবসময় চেষ্টা করি। এই যে ওনার রাকিব ভাইয়ের খাটটা যে আমি হাইট বাড়ালাম, এটা অবশ্যই আমার কস্টিং খরচ বেশি গেছে। আমি যদি উনি যেই ফর্মা দিয়েছেন বা যেই ছবি দিয়েছেন ওই অনুযায়ী যে আমি আরও 2-4 ইঞ্চি 5 ইঞ্চি কমাইতাম, আমার একদম কম হইলেও 2 থেকে 3 হাজার টাকা খরচ কমতো, নকশা মজুরির খরচটা কমে আসতো, কাঠের মাপটা কমে আসতো, হেড বক্সের থেকে সব মিলে টুকটুক করে যদি আমার কমতো, তারপর আমার মিনিমাম 1-1.5 হাজার 2 হাজার টাকা সেভ হইত। আমরা টাকা সেভ করার চিন্তা করি না, আমরা চিন্তা করি সর্বোচ্চ ভালো মানের একটা জিনিস দেওয়ার। আর এই প্ল্যাটফর্মে আমি আপনাদেরকে আগেও বলি তখনও বলি, যতদিন ভালো দেওয়া সম্ভব ততদিনই আমরা ব্যবসা করব, নয়তো আমাদের আল্লাহ রহমতে আমরা ভাইরা ভাইরা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের বাবা মা ওই শিক্ষা দিয়ে গেছে, আমরা আপনার এই ব্যবসা না করাও যদি আমরা মাদ্রাসায় পড়াই, আমার ভাইরা যদি এক একজন লন্ডন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে আসে, এক একজন যদি আপনার ব্যাংক ট্যাঙ্কেও জব করে, আলহামদুলিল্লাহ বিন্দাস চলে যাওয়ার মতো আমাদের অ্যাবিলিটি বাপ মা আমাদের শিক্ষা দিয়ে গেছে। তো ওই ধরনের কোনো শিক্ষা দেয় নাই যে আপনাদের কারো টাকা মাইরা খাওয়া বা কারো টাকা নিয়ে ইয়া করা। আমরা যদি মরা যাই, আমার কোনো কোনো আল্লাহ পাক হায়াত মওতের কথা বলা যায় না, যে মৃত্যুবরণ করে আপনারা যে যোগাযোগ করেন, আমার বাপ মা ভাই বোন যাদের সাথে যোগাযোগ করেন, যার যে পাওনা দাওনা আছে আমি মনে করি পাই টু পাই পেয়ে যাবেন। আর আপনারা যোগাযোগ না করলে আমার ফ্যামিলি থেকে যোগাযোগ করেই আপনাদেরকে পাই টু পাই দিয়ে দেওয়া হবে। যাই হোক, যাওয়ার আগে আপনাদেরকে প্রাইসটা বলে দেই। ওই ওয়ার্ড্রপটার প্রাইস পড়বে আপনার 28,000 টাকা। এই খাটটা যশোরে সেগুন দিয়ে তৈরি করা, এই খাটটার প্রাইস পড়ে মাত্র 45,000 টাকা। একদম রিজনেবলের মধ্যে, যাতে সবাই সাধ্যের মধ্যে নিতে পারেন চেষ্টা করছি আপনাদের। আমি লাভ কম করি, তারপরে একটা সুন্দর জিনিস আপনাদের মাঝে উপহার দেয়। আর এই খাটটা যদি আপনারা চিটাগাং সেগুন দিয়ে তৈরি করেন তাহলে এটার প্রাইস পড়বে আপনি 60,000 টাকা। 60,000 টাকা হলে এই চমৎকার খাটটি চিটাগাং সেগুন দিয়ে নিতে পারবেন, যশোরের সেগুন দিয়ে নিলে পড়বে আপনার মাত্র 45,000 টাকা। এই হচ্ছে মূল কথা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।